প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দক্ষিণ কেরানীগঞ্জ এসেছি। বিএনপির মাঠকর্মী, বাহাদুর মাঠকর্মী হিসাবে তিনি দীর্ঘদিন দায়িত্ব পালন করেছে। তাঁতি দলের সভাপতি হীরা ভাই আওয়ামী লীগ সরকারকালীন নির্যাতিত হয়েছে, সেই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। জি, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
জি, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আমি হোসেন মোহাম্মদ হীরা, ঢাকা জেলা তাঁতীদলের সাংগঠনিক সম্পাদক এবং কেরানীগঞ্জ থানা দক্ষিণের সভাপতি। আমি প্রথমে বিজয়ের মাসে মহান রব্বুল আলমীর কাছে একটা সৌভাগ্য হয়েছে, মহান বিজয় মাসে আমাদের লাখো শহীদের বিনিময়ে আমাদের অর্জিত বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্ব দেশে বসে কথা বলছি, এইটার তাই বিজয়ের মাসে আমরা লাখো শহীদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে আমি সংগ্রামী সালাম ও রক্তিম শুভেচ্ছা।
জি
আমাদের দাদা গয়েশ্বরচন্দ্র রায় বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য এবং ঢাকা জেলা বিএনপি সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরীর পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা সালাম। আসসালামু আলাইকুম।
জি জি হীরা ভাই, আপনার থেকে আমরা জানতে চাবো, এই যে আপনাদের উপরে যে আওয়ামী লীগ সরকারকালীন যে মামলা হামলায় শিকার হয়েছেন আপনারা, বিভিন্ন রকমের অত্যাচারগুলো আপনাদের উপরে চালিয়ে যাচ্ছে, তারপরও আপনারা মাঠ ছাড়েন নাই বা বিএনপিকে ভালোবাসেন, দলকে ভালোবাসেন, সেই ধারাবাহিক লক্ষ্যে এখনও পর্যন্ত আপনারা মাঠে আছেন। আসলে আপনার উপরে কয়টা মামলা হয়েছে বা আপনার উপরে যে হামলা হয়েছিল, হামলায় আপনি যে আমরা দেখতে পাচ্ছি দিদি এবং কি দাদার উপরেও হামলা হয়েছিল, ওইখানে আপনি উপস্থিত ছিলেন, তো এই বিষয়টা যদি একটু দর্শকদের বরাবর বলেন।
আমি প্রথম বলতে চাই যে বিএনপি একটি গণমানুষের দল। বাংলাদেশ জাতীয়তাবাদ বিশ্বাস করে যে একটা আপনার গণতান্ত্রিক বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল এবং আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের নির্দেশে যে বিএনপি এখন সুন্দর সুগঠিতভাবে চলতেছে। এখন আমাদের যে কেরানীগঞ্জের অভিভাবক গয়েশ্বরচন্দ্র রায় দাদা, বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য এবং ঢাকা জেলা সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী যেভাবে আমার সাংগঠনিক দিক নির্দেশনা দিতেছে, আমরা সুসংগঠিতভাবে আগামী যাতে একটা সুন্দরভাবে পরিচালনা হয়, আগামীতে এটা নির্বাচনের বিষয়ে যে একটা আমাদের মাঠ পর্যায়ে একটা জনগণের পাশে যে যাওয়ার চেষ্টা করতেছি, এটা যেন আমাদের একটা প্রথম একটা পদক্ষেপ।
জি
কিন্তু আমরা বিগত স্বৈর শাসক হাসিনা, খুনি হাসিনার আমলে আমরা যে কারা নির্যাতিত, হামলা মামলা শিকার হয়ে একটা মুক্ত কণ্ঠে স্বাধীনভাবে যে একটা মানুষের মত প্রকাশ, মানুষের গণভোটে অধিকার হরণ করে যে সরকার যে একদলীয় শাসন, বহুদলীয় মানে আপনার গণতন্ত্র হত্যা করে, মানে আপনার মানুষের যে কথার যে ভাষা মানে একটা মানে চাপা মানে একটা কঠিনভাবে একটা ন্যস্ত করেছিল, এটা তার জন্য এই স্বৈরশাসক হাসিনা চোরের মতো পালিয়ে গেছে। এটার জন্য আমরা হামলা মামলা শিকার হয়ে, যেহেতু বিএনপিকে ভালোবাসি, আমাদের গয়েশ্বরচন্দ্র যে অভিভাবক ওনার নির্দেশনা অনুযায়ী আমরা কেরানীগঞ্জের মাঠ পর্যায়ে যত হামলা মামলার শিকার হয়েও 2018 সালে যে একটা গয়েশ্বরচন্দ্র রায় দাদা ওনার উপরে পরিকল্পিত হত্যার উদ্দেশ্য যে আওয়ামী সন্ত্রাসী বাহিনী যে একটা হামলা করেছিল, যে আমার মাথায় 14টা সেলাই হয়, আমার পিঠে হাতুড়িতে পিটায়, তার জন্য আমি এবং আমাদের সহকর্মী আমার বিএনপি পরিবারে যারা আছিল, অন্তত দাদাকে মাঠ ফেলে একা আমরা পালিয়ে যাই নাই চোরের মতো।
জি জি
তাই আমরা বিএনপির ত্যাগ স্বীকার করতে রাজি আছি। আগামীতে যদি আরও কঠিন পরীক্ষা দিতে হয়, ইনশাল্লাহ আমরা বিএনপি পরীক্ষা পরিবার থেকে এবং আমাদের কেরানীগঞ্জে যে আমাদের বিশেষ করে আমার সংগঠন, আমাদের সংগঠন তাঁতি দল, এটা আমরা সাংগঠনিকভাবে সুশৃঙ্খলভাবে যে সুন্দর এগিয়ে চলছি, আগামীতে যে সুন্দরভাবে একটা গয়েশ্বরচন্দ্র রায় যাতে আগামীতে এমপি হয়ে সংসদে আমাদের মনের ভাব কেরানীগঞ্জের মানুষের কথা উপস্থাপন করতে পারে, তার জন্য আমরা কাজ করতেছি।
জি জি জি। আচ্ছা, আরেকটি বিষয়ে আমরা চলে যাব। এই যে আপনাদের তাঁতি দল বিএনপির কর্মীরা বা তাঁতি দলের কর্মীরা যারা মাঠে ছিল, তখন তাদের উপরে বিভিন্ন রকমের হামলা মামলার শিকার হয়েছে। তো এই বিষয়টা আসলে আপনারা যদি আবারও নির্বাচনে জয়যুক্ত হন, বাংলাদেশের জনগণ গত 3 পিরিয়ড নির্বাচন সুস্থভাবে দিতে পারে নাই, এখন যদি সুস্থভাবে জনগণ নির্বাচন দিয়ে বিএনপিকে জয়যুক্ত করে, তাহলে যারা নিয়ে কর্মীরা অবহেলিত ছিল তাদের নিয়ে আপনারা কি চিন্তা ভাবনা নিয়ে?
এটা আপনি একটা খুব সুন্দর প্রশ্ন করেছেন আমাকে। আর বিশেষ করে আমরা 2000 এই যে আপনার 24-এ যে একটা অবৈধ নির্বাচন হলো আপনার 7 তারিখে 7ই জানুয়ারি, এইটা আমার ব্যক্তিগতভাবে যে নির্বাচনের আগে যে আমরা বাড়ি ছাড়া ঘর ছাড়া হামলা মামলার মানে একটা ফেরারি হয়েছিলাম, তার জন্য বিভিন্ন সংগঠন বিএনপি পরিবার থেকে হয়তো অনেকজন সংগঠনকে খোঁজ খবর নিচ্ছে কিনা তাও বলতে পারি না, কিন্তু আমার পক্ষ থেকে, আমার তাঁতি দলের পক্ষ থেকে বিভিন্ন বিভিন্ন সংগঠনের বিভিন্ন কর্মীর, আমি হীরা হোসাইন মাহমুদ হীরা তাঁতি দলের সভাপতি হিসাবে গর্বিত বলতে পারি যে আমার পক্ষ থেকে, ব্যক্তিগত পক্ষ থেকে আমার তাঁতি দলের সমন্বয়ক সবার সহযোগিতায় বিভিন্ন সংগঠনের বিভিন্ন কর্মী বিভিন্ন মূল দলের যে হামলা মামলার যে আমরা সবাই, আমরা তাঁতি দলের সবাই খরচ মামলা জামিন আমরা করিয়েছি।
জি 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 জি
অন্তত আর কি খবর নেক না নেক এটা আমি মানে বলতে পারি, আমরা করিয়েছি মামলার খরচ। বিভিন্ন মানুষের এমন একটা সময় গেছে মানুষের নাস্তার টাকা, মানে পেটে ভাত ছিল না, তাহলে কীভাবে করব। আমরা সাধ্যমতো চেষ্টা করেছি একমাত্র গয়েশ্বর দাদা নির্দেশে, অ্যাডভোকেট নিপুণ চৌধুরীর নির্দেশে।
জি, সুন্দর কথা বলেছেন আরেকটি বিষয় আমরা জানতে চাব, এখন যে আপনারা মাঠে আছেন বা আমরা দেখতে পারলাম কেরানীগঞ্জ বিভিন্ন জায়গায় সমাবেশ আলোচনা হচ্ছে, এমনকি যুবদল, ছাত্রদল, বিভিন্ন দল মিলিতভাবে যারা সমাবেশ করছে, তো আসলে আপনাদের কি চিন্তা ভাবনা, এইবার নির্বাচন আপনারা কিভাবে দেখতে চান?
এটা অবশ্যই জাতি একটা প্রত্যাশা করে। বাংলাদেশের জাতি এতদিন একটা বাকরুদ্ধ অবস্থা ছিল, মানুষের মুখে স্বাধীনতা হরণ করেছিল, মানুষের নৈতিক অধিকার হরণ, দ্রব্যমূল্য উদ্যোগতি দিয়ে মানুষের একটা নাবিশ্বাস, একটা মানে একটা আতঙ্কের মধ্যে মানুষ দিন কাটায়।
জি
তা এইটা একটা যেহেতু ছাত্র জনতা এবং বিএনপির সহযোগিতায় বা সবার সমন্বয়ে যে একটা এই স্বৈর শাসক হাসিনা পলায়ন করেছে, এটা একটা আনন্দের বিষয়। তার জন্য এখনই আমাদের স্বাধীনতা এখন পুনরুদ্ধার হয় নাই। এখন আওয়ামী দোসর উকি ঝুঁকি দিয়ে বিভিন্ন দেশে একটা আপনার বর্তমান সরকারের একটা অস্থিতি করার জন্য চেষ্টা করতেছে। তাই আমরা সম্মিলিতভাবে আমাদের কেরানীগঞ্জে তাঁতি দলের পক্ষ থেকে আমি অন্তত চেষ্টা করি আমার সহযোদ্ধা ভাইদের নিয়ে যাতে একটা সুশৃঙ্খলভাবে আপনার আগামীতে নির্বাচন হয়, আগামী যাতে এলাকার জনকল্যাণের জন্য গয়েশ্বর দাদার অধীনে আমরা ওনার মাধ্যমে যাতে একটা সুন্দরভাবে কাজ করতে পারি এলাকার উন্নয়নের জন্য, তার জন্য আমরা সুন্দরভাবে কাজ করার চেষ্টা করছি এবং বদ্ধপরিকর।
জি
এবং আগামীতে যাতে আরও সুশৃঙ্খলভাবে মানুষের ভোটের অর্জন জোর করে নয়, মানুষের ভোটের মানুষের আস্থা অর্জন করে আমরা সুন্দর স্বচ্ছ ভোটের নির্বাচনের মাধ্যমে গয়েশ্বর দাদাকে আমরা এমপি হিসাবে সংসদে গিয়ে মন্ত্রিত্ব হিসাবে আমাদের এলাকার উন্নয়নের কাজ করার জন্য প্রত্যাশা করি।
জি, ধন্যবাদ আপনাকে হীরা ভাই, আপনি সুন্দর সুন্দর কথা বলার জন্যে, এমনকি যেই আপনার দলের কর্মীদের জন্যে যেই আপনি একটা সুন্দর পরিকল্পনা নিয়েছেন বা তাদেরকে নিঃস্বার্থে যে সেবাগুলা দিন, দুঃসময় যে আপনি পাশে থাকেন, আপনাকে অশেষ ধন্যবাদ।
আপনাদের ধন্যবাদ, আপনাদের বিভিন্ন চ্যানেলকে ধন্যবাদ, আপনাদের বাংলা টিভি 71কে আন্তরিক ধন্যবাদ যে আমাদের কেরানীগঞ্জের মানুষের কথা আমার মতো ক্ষুদ্র এক কর্মীর মাধ্যমে তুলে ধরার জন্য। আমাদের গয়েশ্বরচন্দ্র রায়কে আগামীতে যাতে আরও শক্তিশালী করে সাংগঠনিকভাবে, অন্তত অন্যান্য সংগঠনের যে অবস্থা আমি জানি না, কিন্তু এখন আমার একটা তাঁতি দল একটা সময় ছিল কেরানীগঞ্জের মাটিতে একটা অবহেলিত ছিল। এটাকে আমার গয়েশ্বর দাদা বলেছিল যে তুমি তোমার একটা চেয়ার দরকার, তুমি এটা ধরো, তুমি ইনশাল্লাহ পারবে। তো আমার মনে বিশ্বাস আত্মপ্রত্যয় যে আমাদের কর্মী ভাইদের সহযোগিতায় তাঁতি দল এখন আমি মনে করি কেরানীগঞ্জের মাটিতে এখন 3 নম্বর অবস্থানে অবস্থান করতেছে, সাংগঠনিক দিক থেকে শক্তিশালী অবস্থান করে, যাতে আগামীতে আমরা তাঁতি দল আরও সুসংগঠিত হয়ে আমরা যুব দলের সাথে কম্পিটিশনে যাওয়ার চেষ্টা করতেছি, স্বেচ্ছাসেবককে ওভারটেক করে।
জি, ধন্যবাদ। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলে থাকি হীরা ভাই একজন বিএনপির দুঃসময়ের মাঠকর্মী এমনকি বাহাদুর কর্মী হিসাবে তিনি পরিচিত সারা বাংলাদেশ। তিনি বিভিন্ন হামলা মামলার শিকার হয়েও তিনি মাঠ ছাড়ে নাই, মাঠে ছিল, এখনও পর্যন্ত মাঠে আছে। তাঁতি দলের সভাপতি হিসাবে তিনি দায়িত্ব পালন করছে। তো প্রিয় দর্শক, তিনি বলে থাকেন একটি বাংলাদেশে গত 3 পিরিয়ড সরকার নির্বাচনে কোনো সাধারণ জনগণ সুস্থভাবে ভোট দিতে পারে নাই। এখন সামনে নির্বাচন, জনগণ চায় একটি সুস্থ নির্বাচন হোক, যার যার ভোট শেষে দিতে পারবে। এই জনগণের যেই আশ্বাস পূর্ণ হবে বলে আশা রাখেন জনগণ। তো প্রিয় দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, বাংলা টিভি 71-এর সঙ্গে থাকবেন, পাশে রয়েছে খোঁজ খবরের সাথী থাকবেন। আজকের জন্য আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।